আজ রাত থেকেই শুরু, তা হচ্ছে লাইলাতুল কদর। বেজোড় রাতের এক রাত্রে রয়ে গেছে। এটা আজকে রাত্রে হতে পারে, তেইশে হতে পারে, পঁচিশে হতে পারে, সাতাশে হতে পারে, উনত্রিশের রাত্রেও হতে পারে। এই জন্য আমরা লাইলাতুল কদর সম্পর্কে কিছু কথা বলবো। লাইলাতুল কদর, লাইলাতুল কদর এর মর্যাদাটা কি এবং এর বৈশিষ্ট্য কি, এর ফজিলত কি, এটা আমরা জানতে চাই। যে লাইলাতুল কদর এর মর্যাদা আল্লাহ কতটুকু দিয়েছেন, এর ফজিলত আল্লাহ কতটুকু দিয়েছেন, এর বৈশিষ্ট্য আল্লাহ কতটুকু দিয়েছেন, আমরা যদি জানতে চাই তাহলে আমরা দেখব যে ছয়টা বিষয় আমরা জানতে পারি। এক নম্বর হচ্ছে লাইলাতুল কদরের মর্যাদা ফজিলত অপরিসীম, অর্থাৎ এই রাতে আল্লাহ তাআলা পুরা সম্পূর্ণ কোরআনকে লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল করেন। অর্থাৎ এই রাতেই আল্লাহ তাআলা সম্পূর্ণ কোরআন নাজিল করেন লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে। তাছাড়া অন্য আরেকটি মত আছে যে এই রাতেই কোরআন নাজিল শুরু হয়, অর্থাৎ আল্লাহ তাআলা যখন কোরআন নাজিল শুরু করেন তখন তা এই লাইলাতুল কদরের রাত ছিল। পরবর্তী আরো অনেক কিছু জানা যায়। এই একটা রাত হাজার মাস ইবাদতের চেয়ে উত্তম। আমরা গত সপ্তাহে বুঝিয়েছিলাম যে হাজার মাস বলতে কাদের ইবাদত, আমরা জেনেছিলাম একটা ফেরেশতা এক হাজার মাস ইবাদত করলে যেরকম নেকি হয়, যারা ওই রাত পাবে আল্লাহ তাআলা তাদেরকে ওই নেকিটা দান করবেন। এই রাতে পৃথিবীতে অসংখ্য মালাক নেমে আসে এবং তারা তখন দুনিয়ার জন্য কল্যাণ, রহমত, বরকত বর্ষণ করতে থাকেন, যেটা সূরা কদরের চার নম্বর আয়াত আল্লাহ বলেছেন এটা শান্তি বর্ষণের রাত। অর্থাৎ যেটা লাইলাতুল কদর হবে ওই রাতে আল্লাহ তাআলা শান্তি বর্ষণ করেন এবং এই রাতে ইবাদত গুজার বান্দাদেরকে ফেরেশতারা জাহান্নামের আযাব থেকে মুক্তির বাণী শোনায়। তার মানে তোমরা যারা লাইলাতুল কদর অন্বেষণ করার জন্য চেষ্টা করছো, যারা পেয়ে যায় তাদেরকে বলা হয় আল্লাহ তাআলা তোমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করে দিলেন। এই রাতের ফজিলত বর্ণনা করে একটি সূরাই নাজিল হয়েছে, সূরা কদর। এই রাতে নফল সালাত আদায় করলে মুমিনদের অতীতের পাপগুলো ক্ষমা হয়ে যায়। মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াব লাভের আশায় লাইলাতুল কদরের রাত জাগরণ করবে, আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। তার মানে আমরা এর মর্যাদা, বৈশিষ্ট্য এবং ফজিলত জানতে পারলাম।